সরে আসা মানেই পরাজয় নয়। যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে সরাতে সক্ষম হবেন, আপনি তখন বুঝতে পারবেন আপনি আর আগের মানুষটি নেই। আপনি প্রচণ্ড ব্যথায়, কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন, সে জিনিসগুলো হুঙ্কার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছে। না বলা যে কথাগুলো ছিল, যা আপনাকে ক্ষত বিক্ষত করেছিল দিনের পর দিন, তা বলার শক্তি আপনি জোগাতে পেরে গেছেন। যে মানুষটিকে পাওয়ার জন্য আপনি যুদ্ধ করতেছিলেন, তার অবহেলাগুলোকে, অভিনয়গুলোকে সহ্য করে আসছিলেন হারানোর ভয়ে, সেই আপনি তাকে স্বচ্ছায় ছেড়ে দিতে সক্ষম হবেন। এই আপনি অযথা কথা কাটাকাটি চেয়ে নীরবতাকেই বেছে নেবেন। আপনি আপনার প্রতিটা কথার দাম সম্পর্কে অবগত হবেন এবং এটাও বুঝতে পেরে যাবেন কিছু জিনিসে কিছু মানুষকে বাড়তি সময় দেওয়া মানে নিজের মূল্যবোধের পর্যাপ্ত অপচয়। কিছু মানুষকে ছেড়ে দিয়ে নিজের ভার কমাতে হয়। কিছু মানুষ আপনার সময়, আপনার প্রতীক্ষার, আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়েছে বহু আগেই, কিন্তু সিদ্ধান্তে আসতে আপনার কিছুটা সময় লেগেছে, এই আর কি।